নমস্কার বন্ধুরা, গ্রিন গার্ডেনে তোমাদেরকে স্বাগত। এই জায়গাগুলোতে calendula গাছ লাগাবো। তো দেখতেই পাচ্ছ calendula গুলো কীরকম করে ঠুকে বার করে নিলাম। আর এগুলো ছ ছয় ইঞ্চির গ্রো ব্যাগ আছে। তো এই গ্রো ব্যাগগুলো নিজে হাতে তৈরি করা, তাতেই গাছ লাগাচ্ছি। তো যদি দেখতে চাও যে কীভাবে গ্রো ব্যাগ তৈরি করতে হয়, তাহলে তার জন্য কমেন্ট করবে, একটা বড় ভিডিও ভালো ডিটেলসে নিয়ে আসবো। আর এই গাছগুলো কিছুদিন আগে এনে রেখেছিলাম, তো সেখান থেকে এগুলো লাগাচ্ছি। আর দেখতেই পাচ্ছ অনেকগুলো গাছ আছে, অনেক ভ্যারাইটিস গাছ আছে। এগুলো একটা একটা করে লাগাচ্ছি, পাঁচটা calendula লাগাচ্ছি। তো মাটি তো একই মাটি, গোবর সার, তার সাথে এটাতে ভার্মি কম্পোস্ট হালকা মেশানো আছে, তার সাথে তুষ আছে। আর মাটিটা তো দোআঁশ মাটি আছে, তার জন্য বালি দিয়ে নিই। তো আর যদি বেলে মাটি হয়ে থাকে তাহলেও দেওয়ার দরকার নেই, এঁটেল টাইপের মাটি হলে বালি এর সাথে মেশাবে। আর যারা নতুন গাছ লাগাচ্ছ, যদি পাশে শিকড় ওই খুঁড়িতে যদি না শিকড় থাকে, তাহলে তুমি হালকা করে বালি দিয়ে বস করাতে পারো, বস করাতে পারো, অসুবিধা নেই। তো এইভাবে গাছগুলো লাগাচ্ছি। তো বাকি গাছগুলোর আপডেট আরও আসতে থাকবে, কীভাবে কী বড় করছি, কীভাবে ফুল হচ্ছে, সমস্ত কিছুই আপডেট আসবে, দেখতে থাকবে। আর এর শেষে, ভিডিও শেষে আমি একটা নার্সারির ডিটেলস তোমাদেরকে শেয়ার করবো। যদি কারোর মনে হয় তো সেখান থেকে গাছ নিতে পারো, সেখানে সব ধরনেরই গাছ পাওয়া যায়, অনলাইনে যোগাযোগ করলেই হবে। তো এটাই আজকের ভিডিও, এই পর্যন্তই। দেখো এভাবে গাছগুলোকে লাগিয়ে দিলাম। তো এরপরে আরও নতুন নতুন ভালো গাছের ভিডিও আসতে চলেছে, কীভাবে কী পরিচর্যা করছি সমস্ত কিছুই তোমাদের সামনে তুলে ধরবো। আজ এই পর্যন্তই।